আসসালামু আলাইকুম। কুরুশের কাজ আমরা প্রায় অনেকেই জানি। প্রথমে একটা স্লিপ not দিতে হবে, সেটাও আমরা জানি। চেন করার ভিডিওটা অবশ্যই নিয়ে আসবো। তার আগে আজকে এই ফুলের ডিজাইনটা করার জন্য ছয়টি চেন করে নিলাম। আবার এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে দিতে হবে, মানে জয়েন করে দিতে হবে। আমরা যারা কুরুশের কাজ করি তারা অবশ্যই জিনিসগুলো জানি। এবার এখানে তিনটা চেন করে এখানে ট্রিপল ক্রোশেট করা লাগবে, মানে তিনটা চেন করা লাগবে। প্রথমে এক ডবল, এরপরে ডবল, এরপরে ডবল সুতা, এভাবে করে আমরা তিনটা ট্রিপল ক্রোশেট করে ফেলবো। পেছনে যে সুতাটা এক্সট্রা আছে সেই সুতাটা কিন্তু কাজ করতে করতে আমরা ভেতরের দিকে নিয়ে নেব। এরপরে আবার তিনটা চেন করে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। তাহলে কিন্তু আমার একটা ফুলের পাপড়ি হয়ে গেল। এখানে আমি টোটাল তিনটা করে নিব। সেমভাবে আবার এখানে তিনটা চেন এবং তিনটা ট্রিপল ক্রোশেট। ভিডিওটি বড় হবে, ধৈর্য ধরে দেখবেন, তাহলে অবশ্যই ফুলটি কিন্তু তৈরি করতে শিখে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ট্রিপল ক্রোশেট করে দেওয়ার পরেই কিন্তু তিনটা ক্রোশেট করার পরে আবার তিনটা চেন করে এখানে স্লিপ স্টিচ দিতে হবে। তাহলে হয়ে গেল আমাদের দুইটা পাতা। সেম ওয়েতে আবার তিনটা চেন করতে হবে এবং এখানে আবার তিনটা ট্রিপল ক্রোশেট করতে হবে। সুতাটাকে একটু ঢিল দিবেন, তাহলে পাতাগুলো সোজা হয়ে থাকবে। যদি যত বেশি টাইট দিয়ে এখানে কাজটা করবেন ততটা পাতা কিন্তু হার্ড হয়ে যাবে। সো যদি আপনারা হার্ড পাতা চান তাহলে একটু টান টান করে করবেন, এবং যদি মনে করেন যে না একটা সফট পাতা চাই তাহলে একটু ঢিল দিয়ে কাজটা করে নেবেন। এরপরে এখানে পেছন দিকে একটা স্লিপ স্টিচ করে নেব। পেছন দিকে স্লিপ স্টিচ করে নেওয়ার মানে হচ্ছে সুতাটাকে ঘুরিয়ে নেওয়া। এবার এখানেও তিনটা চেন করে নিব এবং পাঁচবার বিভিন্ন ফুলের ভেতরের অংশ থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, কারণ আমার নিচে দিয়ে পাঁচটা পাপড়ি হবে। যে তিনটা চেন একটু সমান দূরত্ব বজায় রাখবেন। এখানে পুরোটাই আপনাদের হাতের ওপরে যে কতটুকু দূরত্ব আপনারা বজায় রাখছেন। পাঁচ চেন সমান, তিনটা চেনের সমান কিন্তু জায়গা রাখলেই হবে। তিনটা চেন করে একটা করে স্লিপ স্টিচ দিয়ে নিতে হবে। এখানে টোটাল তিনটা হয়েছে, আরও দুইটা হবে। ফুলের পাপড়িগুলোকে ধরবেন, একদম ভেতর থেকে হবে, এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার এখানে কিন্তু আবার তিনটা চেন করে ট্রিপল ক্রোশেট করে আবার সেই রকম ফুল করে নেব। এবার এখানে পাঁচবার করে নেব। প্রথমটাতে আমাদের ছিল তিনটা পাপড়ির জন্য তিনটা, আর এখানে পাঁচটা পাপড়ি করব আমরা। পাঁচটা ফুলের পাপড়ি হবে এবং পাঁচবারই ক্রোশেট করা লাগবে। ট্রিপল ক্রোশেটটা পাঁচবার মনে করে গুনে গুনে করবেন, না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে।
আবার এখানে তিনটা চেন করে তিনটা চেন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে নিতে হবে। আমি উপরে লিখে দিয়েছি, যারা বাংলা কথা বোঝেন না অবশ্যই এটা দেখে দেখে বুঝে নেবেন। স্লিপ স্টিচটা এখানে করে নিতে হবে। দেন তারপরে আবার তিনটা চেন করে নিব। তিনটা চেন করার পরে আবার ট্রিপল ক্রোশেট, থ্রি তিনটা চেন সমান একটা ক্রোশেট, তাহলে এখানে আবার পাঁচটা ট্রিপল ক্রোশেট করে নিতে হবে। সেম ওয়েতে সবগুলো পাপড়ি কিন্তু আমার হবে। তারপরও দেখানোর জন্য, বোঝার জন্য আমি প্রত্যেকটাই করে দেখাবো। এখানে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। সেম ওয়েতে আবার চেনের ভেতরে দিয়ে আমাকে এখানে তিনটা চেন করে নিতে হবে। তিনটা চেন করার পরে এখানে পাঁচটা আবার ট্রিপল ক্রোশেট করে নিতে হবে। টোটাল আমার ঘর আসবে সাতটা। দেখুন আমার ঘর কিন্তু হয়ে গেল, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। লাস্টে যখন আমরা কাজ করব তখন কিন্তু এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে কিন্তু শেষ করতে হবে এবং অতিরিক্ত যে সুতাটা সেটা একটু বড় করে রাখতে হবে, যার জন্য যেন ওটা পিছন থেকে খুলে না চলে আসে। দিয়ে কেচি দিয়ে কেটে নেবেন এবং পেছনের এই সুতাটা কিন্তু হাইড করে দেবো কিভাবে, একটা থেকে আরেকটার মাঝখানে দিয়ে সুতাটাকে টেনে নেব, কুরুশের কাঁটা দিয়ে এটা করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে গিট পাকিয়ে দিতে পারেন এবং সুতাটা এই সুতা দিয়েই কাপড়ের উপরে বসিয়ে দিতে পারেন। এটা আমরা বিভিন্ন ধরনের ব্যাগ বা ড্রেস কিংবা বেবি ড্রেসের উপরে কিন্তু এই ফুলগুলো লাগাতে পারি, অর আমরা বিভিন্ন ধরনের অর্নামেন্টসও তৈরি করতে পারি। So thank you.